সুরমা আমার আজন্ম প্রেমিকা, যার সাথে আমার জন্ম জন্মান্তরের সখ্যতা। আমার অস্তিত্বের সাথে মিশে আছে সিলেট আর সুরমা। শুধু আমি নই, পুরো সিলেটবাসীর গভীর আবেগ আর ভালোবাসা জড়িয়ে আছে এই নদীর সাথে। ছেলেবেলা থেকে ইচ্ছে ছিল সুরমা নদীর উৎসমুখ দেখব। দু হাজার বাইশ সালে প্রথমবারের মতো সুরমার উৎসমুখ দেখতে গিয়েছিলাম। আপনাদের দেখাবো বলে আজ আবার ছুটে চলেছি সুরমার উৎসমুখ অভিমুখে, সিলেটের জকিগঞ্জ উপজেলার আমলশীদে। আমিও বাবলুদা বাইকে চেপে রওনা দিলাম জকিগঞ্জের পথে। সিলেট শহরের কদমতলী থেকে বাসযোগেও জকিগঞ্জ যাওয়া যায়। সিলেট জকিগঞ্জ রোডটি বেশ সুন্দর। রাস্তার দুপাশে বড় বড় গাছ, ফসলের বিস্তীর্ণ মাঠ ও জলাভূমি, দূরে মেঘালয়ের পাহাড়, সব মিলে রাস্তাটি এক কথায় মনোমুগ্ধকর। শুক্রবার হওয়ায় রাস্তাটি ছিল অনেক শান্ত। রাস্তার দুপাশ এতটাই সুন্দর যে আমরা বেশ কয়েকবার বাইক থেকে নেমে দাঁড়িয়ে পড়েছিলাম। আমরা এই মুহূর্তে আছি সিলেট জকিগঞ্জ রোডে। সিলেট সদর থেকে, মানে সিলেট জেলা সদর থেকে সবচেয়ে দূরের উপজেলা হচ্ছে জকিগঞ্জ। সিলেট থেকে প্রায় বিরাশি থেকে পঁচাশি কিলোমিটার দূরে। তো আমরা অনেকটা রাস্তা চলে এসেছি। রাস্তা খুবই সুন্দর, দূরে অনেক খোলা মাঠ, দূরে হচ্ছে মেঘালয়ের পাহাড়, আর মাঝখান দিয়ে যখন যাচ্ছি অনেক ভালো লাগছে। এবং সবচেয়ে বিষয় হচ্ছে রাস্তার মধ্যে প্রচুর গাছগাছালি আছে, ছায়া আছে, বেশ ভালো লাগছে। তো আমরা অনেকটা রাস্তা পেরিয়ে এসেছি। অনেকটা রাস্তা পেরিয়ে আসার পরও রাস্তা যেন ফুরোচ্ছেই না। এখনও অনেকটা রাস্তা বাকি, প্রায় পঁচিশ কিলোমিটারের মতো এখনও বাকি। সেই রাস্তা আমরা যাব। আর আমরা প্রথমেই চলে যাব হচ্ছে আমাদের যেটা মূল উদ্দেশ্য আজকে, বরাক নদী থেকে যেখানে সুরমা নদী এবং কুশিয়ারা নদীর উৎপত্তি হয়েছে সেই জায়গাটা আমরা প্রথমে দেখব। দেখার পর আমরা চলে যাব জকিগঞ্জ শহরের মধ্যে যেখানে কাস্টমস ঘাট যেটাকে বলে, সেখানে এই ভারত বাংলাদেশের যে নদী কিভাবে ভারত ভারত বাংলাদেশকে ডিভাইড করেছে সেই অংশটাও আমরা দেখব। তো বরাবরের মতো আমার সাথে আজকেও বাবলুদা আছে, বাবলুদার আমি যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আরও অনেক কিছু জানবেন। আর বাবলুদার আমি আমরা প্ল্যানই করেছি যে সিলেট সহ সারা বাংলাদেশের আরও অনেক কিছু আপনাদেরকে দেখানোর বাকি আছে। প্রতি সপ্তাহেই কোথাও না কোথাও বেরিয়ে পড়ব, কিছু না কিছু আপনাদের জন্য তুলে আনবো, সেগুলো গল্প আকারে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকে যাওয়া যাক জকিগঞ্জ। কিছুক্ষণ পর পৌঁছে গেলাম তিন নদীর মিলনস্থলে। জকিগঞ্জ শহরে ঢোকার বেশ কয়েক কিলোমিটার আগে হাতের বাম পাশ দিয়ে চলে গেছে তিন নদীর মোহনা। আমরা যখন পৌঁছাই সূর্য তখন ঠিক মাথার উপরে, চারপাশ একদম শান্ত, কোনো জনমানুষ নেই।
এখানে এলে প্রথমেই দেখা যায় সুরমার জলধারা, আর আরেকটু সামনে এগোলে বরাক ও কুশিয়ারা। প্রকৃতির এই অভাবনীয় রূপ দেখে বারবার বিস্মিত হতে হয়। তিন নদীর মোহনাটি স্থানীয়দের কাছে তিগাঙ্গা নামে পরিচিত। এটি জকিগঞ্জ উপজেলার অন্তর্গত বারোঠাকুরি ইউনিয়নের আমলশীদ গ্রামে অবস্থিত।
এখন দাঁড়িয়ে আছি তিন নদীর মোহনায়। আমার ঠিক পেছনে যে সোজা যে নদীটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে বরাক নদী। এই বরাক নদীটি ঠিক এই জায়গাতে এসে এই জায়গাতে এসে ঠিক ধাক্কা খাচ্ছে। ধাক্কা খেয়ে আমার হাতের দিকটা যদি লক্ষ্য করেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার হাতের ডান দিকের এই যে অংশটা, এই অংশটা সুরমা নাম ধারণ করে সিলেটের মধ্য দিয়ে চলে গেছে। সিলেট সুনামগঞ্জের মধ্য দিয়ে এটা চলে গেছে। আর যদি আমরা একটু খেয়াল করি, আমার যদি হাতের এই দিকটা যদি দেখা যায়, এই দিকটা হচ্ছে বরাকের যে মেইন স্রোতধারাটা আছে সেই স্রোতধারাটা এদিকে চলে গেছে এবং সেখানে তার নাম ধারণ করেছে কুশিয়ারা। আপনারা দেখতে এখন যে অংশটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু দেখতে পাচ্ছেন কুশিয়ারা নদী। তো প্রাকৃতিক একটা বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত এই জায়গাটি, যেখানে একটি নদী কিভাবে আরও দুটি নদী তৈরি করলো, বেশ ভাবলেই বেশ অবাক লাগে। আমি এই সুরমা নদীর যে উৎপত্তিস্থল, হ্যাঁ, সেটা নিয়ে আমার আসলে অনেক আগে থেকেই বেশ একটা আগ্রহ ছিল। তো আমি যখন ক্লাস সম্ভবত ক্লাস নাইনে যখন পড়ি, তখন আমাদের বাংলা দ্বিতীয় পত্রে একটা রচনা ছিল একটি নদীর আত্মকাহিনী। সেই রচনাতে মেঘনা নদীর জীবন বর্ণনা করা হয়েছিল। তো সেখানে আপনাদেরকে এখানে আরেকটা জিনিস বলে রাখি, এই সুরমা এবং কুশিয়ারা এই দুটো নদী কিন্তু হচ্ছে মেঘনা রিভার সিস্টেমের প্রধান যে পানির ধারাটা, সেটা কিন্তু এই সুরমা কুশিয়ারা কিন্তু সাপ্লাই দেয়। এই সুরমাটা সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা হয়ে বিশাল একটা জায়গা দিয়ে ঘুরে আজমিরিগঞ্জের কাছে, হবিগঞ্জের আজমিরিগঞ্জের কাছে কুশিয়ারার সাথে আবার পুনরায় মিলিত হয়েছে। তারপর সেটি কালনী নাম ধারণ করে সেটি আরও খানিকটা এগিয়ে গিয়ে কিশোরগঞ্জের ভৈরবে সেটি মেঘনার সাথে মিশে গেছে। তার মানে হচ্ছে এই বরাকের ধারাটা সুরমা কুশিয়ারা নামে প্রবাহিত হয়ে তারপর আমাদের মেঘনা রিভার সিস্টেমে পানি সরবরাহ করে আসছে। তো বেশ আসলে খুবই আশ্চর্যমণ্ডিত একটি বিষয়। আর সেই জায়গা থেকে এসে সুরমা নদী কুশিয়ারা নদীর উৎসমুখে এসে আপনাদেরকে সেটি দেখাতে পেরে অসম্ভব ভালো লাগছে।
ভারত থেকে বয়ে আসা বরাক নদীর উৎপত্তি ভারতের মণিপুর রাজ্যের লিয়াইকুলেন গ্রামের মাও সংসাং পাহাড়ে। এখানে নদীটি ভৌরি নামে পরিচিত। এর উৎসের কাছে নদীতে অনেক ঝর্ণার জল এসে পড়ে। এটি মণিপুরের মধ্য দিয়ে পশ্চিমে প্রবাহিত হয়ে নাগাল্যান্ডে ঢুকে, তারপর দক্ষিণ পশ্চিমে প্রবাহিত হয়ে আসাম রাজ্যে ঢুকেছে। এরপর এটি বাংলাদেশের দিকে চলে যায় এবং জকিগঞ্জ উপজেলার অন্তর্গত বারোঠাকুরি ইউনিয়নের আমলশীদ গ্রামের পাশ দিয়ে সুরমা এবং কুশিয়ারা নাম নিয়ে বাংলাদেশে প্রবেশ করে। দক্ষিণ দিকে প্রবাহিত বরাকের মূল স্রোতধারাটির নাম কুশিয়ারা এবং উত্তর দিকে প্রবাহিত শাখাটির নাম সুরমা। বর্ষা মৌসুমে সুরমা ও কুশিয়ারায় প্রচুর জল থাকলেও শুষ্ক মৌসুমে সুরমার জল কমে যায়, কারণ সুরমার উৎসমুখে পলি জমে চরের সৃষ্টি হয়েছে।
অপরদিকে বরাকের মূল স্রোতধারার প্রভাবে কুশিয়ারাতে সারা বছরই পর্যাপ্ত জল থাকে। সুরমা বাংলাদেশের দীর্ঘতম নদীগুলোর একটি। সুরমা নদীর কূল ঘেঁষে দাঁড়িয়ে আছে সিলেট নগরী। এছাড়া সুনামগঞ্জ জেলা সদর, কানাইঘাট, গোলাপগঞ্জ, বিশ্বনাথ, ছাতক, দোয়ারাবাজার, জামালগঞ্জ ও আজমেরিগঞ্জ সহ আরও অনেক পৌর ও উপজেলা শহর এই নদীর তীরে অবস্থিত। ত্রিমোহনার জিরো পয়েন্টে এখন বিজিবির একটি স্থায়ী ক্যাম্প আছে। বিজিবির সদস্যরা সার্বক্ষণিক সীমান্ত পাহারা দিয়ে চলেছেন। তিন নদী মিলে এখানে যেমন সৃষ্টি করেছে এই ত্রিমোহনা, তেমনি এক্সপ্লোর উইথ রিপনের প্রতিটি যাত্রায় থাকে ভ্রমণ, প্রকৃতি আর ইতিহাসের গল্প। আজকের গল্প এখানেই শেষ, কিন্তু নদীর স্রোতের মতো আমাদের ভ্রমণ চলতে থাকবে নতুন গন্তব্যে। কাস্টমস ঘাট আর ভারত বাংলাদেশ সীমান্তের গল্প রাখছি পরের ভিডিওর জন্য। সাথে থাকুন, দেখুন বাংলাদেশের অজানা সৌন্দর্য। আর যদি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে রাখুন explore with ripon.